পরিমালা ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর সে পরিমালার একেবারে সামনে এসে দাঁড়ায়। জলকুমারী পরিমালা ও তার বোন ঝিনুকমালা একদিন নীল সাগরের তলদেশে ভ্রমণ করতে বেরিয়েছিল। ঘুরতে ঘুরতে তারা নীল সাগরের বেশ অনেকটা গভীরে পৌঁছে গিয়েছিল।
ঝিনুকমালা, আমরা নীল সাগরের আমাদের রাজ্যের সীমানা থেকে বেরিয়ে অনেক দূরে চলে এসেছি। এই অচেনা জায়গায় আমরা নানান রকম বিপদে পড়তে পারি। আমাদের এবার ফিরে যাওয়া উচিত। কিচ্ছু হবে না, তুই চল তো। ওই দেখ সামনে একটা কি বড় একটা প্রাসাদ, আর তার পাশে কি সুন্দর সুন্দর প্রবাল। যদি বাইরেটা এত সুন্দর হয়, জানি না ভিতরটা আরো কত সুন্দর হবে। চল আমরা আবার গিয়ে দেখি।
এই কথা বলে পরিমালা ও ঝিনুকমালা সেই প্রাসাদের ভিতরে প্রবেশ করে। আর প্রাসাদের অপরূপ সৌন্দর্য দেখে তারা দু বোন মুগ্ধ হয়ে যায়। আর সেই প্রাসাদে ছড়িয়েছিল সোনা দানা মুক্তো আরো কত কি। ঝিনুকমালা সেই মণিমুক্ত হাতে তুলে দেখতে থাকে।
ঝিনুকমালা, ওগুলো রেখে দে। অন্যের প্রাসাদে না বলে প্রবেশ করা আর তাদের জিনিসে হাত দেওয়া এগুলো ঠিক হবে না। তুই চুপ কর তো, সবেতেই তোর বেশি বাড়াবাড়ি।
এই কথা বলে ঝিনুকমালা সে প্রাসাদের আরো ভিতরে প্রবেশ করতে থাকে। কিছু দূর যাওয়ার পর সে দেখতে পায় এক ভয়ঙ্কর চেহারার দৈত্য সেখানে ঘুমিয়ে আছে। তাকে দেখে তো ঝিনুকমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
ওরে বাবা, এ তো ভয়ঙ্কর দৈত্য, আমাকে দেখতে পেলে এক্ষুনি খেয়ে ফেলবে। এটাই তো সুযোগ, ওই পরিমালাকে চিরতরে আমার পথ থেকে সরিয়ে ফেলা উচিত। সেই ছোট্টবেলা থেকে সব ভালো জিনিসই ওর প্রথম অধিকার। আর এখন আমি ওকে ফেলে রেখে এই মণিমুক্ত নিয়ে পালিয়ে যাব, আর ওকে এই দৈত্য জ্যান্ত চিবিয়ে খাবে।
যেমন বলা তেমন গাছ। ঝিনুকমালা পরিমালার কাছে গিয়ে বলে,
দিদি, এ দিদি, দেখবি চল প্রাসাদের ওই দিকটা আরো কত সুন্দর। না না, ভিতরে যাওয়াটা আর ঠিক হবে না, এবার চল আমরা ফিরে যাই। আরে চল না।
তারপর ঝিনুকমালা পরিমালাকে জোর করে প্রাসাদের ভিতরে নিয়ে যায়। পরিমালা কিছু দূর এগিয়ে গেলে ঝিনুকমালা সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর পরিমালা পিছন ফিরে ঝিনুকমালাকে আর দেখতে পায় না।
ঝিনুকমালা, ঝিনুকমালা, বোন কোথায় গেলি তুই? আমি তোকে দেখতে পারছি না কেন? ঝিনুকমালা।
পরিমালা ডাকাডাকিতে সেই ভয়ঙ্কর দৈত্যের ঘুম ভেঙে যায়। তারপর একেবারে সেই পরিমালার সামনে এসে দাঁড়ায়। তাকে দেখে তো পরিমালা প্রচন্ড ভয় পেয়ে যায়।
কে তুই? তোর এত বড় সাহস, আর তুই এই প্রাসাদের ভিতরে কি করে প্রবেশ করলি? ও, বুঝতে পেরেছি, মণিমুক্তের লোভে, তাই না?
না না, তুমি ভুল বুঝছো, আমি মণিমুক্তের লোভে এখানে আসিনি। আমি আর আমার বোন ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি, আর এই প্রাসাদের সৌন্দর্য দেখে আমি ভিতরে চলে এসেছি। আমি আমার বোনকে খুঁজে পাচ্ছি না, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আমার বোনকে নিয়ে এক্ষুনি এখান থেকে চলে যাব।
ছেড়ে দেব? এই প্রাসাদের ভিতরে যে একবার প্রবেশ করে সে আর এখান থেকে যেতে পারে না। এখন থেকে তোকে এই প্রাসাদে বন্দি থাকতে হবে।
এই কথা শুনে পরিমালা যেই পালাতে যায়, অমনি সেই প্রাসাদের দরজা বন্দি হয়ে যায়। পরিমালা ভয়ে অঝরে কাঁদতে থাকে। এদিকে ঝিনুকমালা ফিরে এসে তার বাবা মাকে বলে,
সব কথাই তো শুনলে, জানো দিদিকে আমি বাঁচানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু দিদি লোভে প্রাসাদের আরো ভিতরে চলে গেল। সেখানেই সেই ভয়ঙ্কর দৈত্য দিদিকে।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। পরিমালা সব সময় কান্নাকাটি করে। তাকে দেখে তো ওই ভয়ঙ্কর দৈত্য যেন কিছুটা মন খারাপ লাগে। তাই সে পরিমালার মন ভালো করার জন্য অনেক রকমের খাবার, গয়না ও সুন্দর সুন্দর পোশাক নিয়ে তার কাছে যায়।
এই দেখো, তোমার জন্য কত সুন্দর সুন্দর খাবার, গয়না আর পোশাক নিয়ে এনেছি। এবার কান্না থামিয়ে তুমি কিছু খেয়ে নাও।
না, আমি কিচ্ছু খাবো না, আমি তোমার কাছে হাত জোড় করছি, তুমি আমাকে আমার রাজ্যে ফিরে যেতে দাও। আমার বাবা মা পরিবারের কথা খুব মনে পড়ছে।
না, এটা হয় না। যে একবার এই প্রাসাদে প্রবেশ করে সে আর এখান থেকে বেরোতে পারে না। চলো, এই সুন্দর প্রাসাদটা তোমাকে ঘুরে দেখাই, নিশ্চয় তোমার মন দেখবে ভালো হয়ে যাবে।
তারপর সেই ভয়ঙ্কর দৈত্য পরিমালাকে সেই গোটা প্রাসাদটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকে। এই সুন্দর পরিবেশ দেখে পরিমালার মন ভরে যায় এবং ধীরে ধীরে সেই দৈত্যের সাথে পরিমালার একটা বন্ধুত্ব হয়ে ওঠে। হঠাৎ করে পরিমালা খুব মন খারাপ করে বসেছিল।
কি হয়েছে পরিমালা, তোমাকে এত উদাস দেখাচ্ছে কেন?
বন্ধু, আমার যে পরিবারের কথা খুব মনে পড়ছে, তুমি আমাকে একবার সেখানে যেতে দাও।
ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু তোমাকে তিন প্রহরের আগে সেখান থেকে ফিরে আসতে হবে, না হলে।
ঠিক আছে, আমি তিন প্রহরের পেরোনোর আগেই চলে আসব।
এই নাও জাদুমুক্ত আর ঝিনুক আয়না, তোমার সাথে রেখো। এই জাদুমুক্তের সাহায্যে তুমি এখানে আবার ফিরে আসতে পারবে, আর এই ঝিনুক আয়নার সাহায্যে এই প্রাসাদের সবকিছুই তুমি দেখতে পারবে।
এই কথা শেষ হতেই জাদুমুক্ত আর ঝিনুকমালা নিয়ে পরিমালা সেখান থেকে অদৃশ্য হয়ে তার বাড়ি ফিরে যায়। আর সেখানে গিয়ে তার পরিবারকে সমস্ত কথা খুলে বলে। আর সবকিছু শুনে ঝিনুকমালা মনে মনে বলে,
না না না, এটা কিছুতেই হতে পারে না। আমি এক ভেবে পরিমালাকে ছেড়ে আসলাম,
এখন তো দেখছি সে ওখানেও রানীর মতো হয়ে রয়েছে।
না, ওকে তিন প্রহরের মধ্যেই কিছুতেই ফিরতে দিলে হবে না, তাহলে ওই দৈত্য রেগে গিয়ে ওকে জ্যান্ত চিবিয়ে খাবে।
পরিমালা তার পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে থাকে। দেখতে দেখতে তিন প্রহর কেটে যায়। তখন পরিমালা বলে,
পিতা, মাতা, আর তিন প্রহর আর বেশি দেরি নেই, আমাকে তো এবার ফিরে যেতে হবে। দিদি, এতদিন পর ফিরলি, আরো কিছুক্ষণ থেকে যা না। তুই ফিরে গিয়ে ওই দৈত্যকে বললে ঠিক শুনবে।
ঝিনুকমালার কথা মতো পরিমালা তার পরিবারের সাথে আরো কিছুক্ষণ সময় থাকতে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে পরিমালার মনটা যেন হঠাৎ করে উথাল পাতাল হয়ে ওঠে। সে দূরে গিয়ে ঝিনুক আয়নার সাহায্যে প্রাসাদের ভেতরটা দেখতে থাকে। তখনই সে দেখে দৈত্য আধমরা অবস্থায় সেখানে পড়ে যন্ত্রণায় ছটফট করছে।
এ কি বন্ধু, তোমার অবস্থা কি করে হলো? আমি এক্ষুনি আসছি, আমি এক্ষুনি আসছি।
তারপর সেই পরিমালা আবার সেই জাদুমুক্তের সাহায্যে প্রাসাদে ফিরে যায়। সেখানে গিয়ে দেখে সেই ভয়ঙ্কর দৈত্য মৃতপ্রায় অবস্থায় পড়ে রয়েছে।
বন্ধু, বন্ধু, ওঠো ওঠো, কথা বলো বন্ধু, চোখ খুলো।
এই কথা বলে পরিমালা সেই দৈত্যকে জড়িয়ে ধরে অঝোরে কাঁদতে থাকে। যেই পরিমালার চোখের জল ওই ভয়ঙ্কর দৈত্যের গায়ে পড়ে, আর সাথে সাথেই সে একটি সুন্দর মৎস্যকুমারে পরিণত হয়। আর তাকে দেখেই পরিমালা পুরো অবাক হয়ে যায়।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা, তুমি আমাকে এত বছর পর অভিশাপ মুক্ত করলে।
অভিশাপ? কিসের অভিশাপ? আর কে তুমি? কি তোমার আসল পরিচয়?
আমি হলাম এই রাজ্যের মৎস্যকুমার রাজ। আজ থেকে বহু বছর আগে এক বৃদ্ধ দম্পতি আশ্রয় চেতে এসেছিল আমার প্রাসাদে।
কেউ আছো? আমাকে একটু সাহায্য করো, আমার স্বামীকে যে বিষধর সাপে কামড়িয়েছে, আমাদের আশ্রয় দাও, না হলে যে ও মারা যাবে।
কে তোমরা? এই কুৎসিত রূপ নিয়ে আমার প্রাসাদে প্রবেশ করতে কে সাহস দিল তোমাদের? তোমরা এক্ষুনি বেরিয়ে যাও এখান থেকে। আমার রাজ্যে এরকম কুৎসিত রূপ এখানে দরকার নেই।
অহংকার তোমার রূপে আমি তোমায় অভিশাপ দিচ্ছি, আজ থেকে তুমি কুৎসিত দানব রূপে পরিণত হবে। তোমার সেই ভয়ঙ্কর রূপ দেখে সবাই ভয় পাবে। আর যদি কেউ তোমার ভয়ঙ্কর রূপ দেখেও ভালোবাসে, তাহলে তোমার কুৎসিত রূপ অভিশাপ মুক্ত হবে।
আর তোমার চোখের জল আমার শরীরে পড়তে আমার আসল রূপ ফিরে পেয়েছি। তুমি আমার কুৎসিত রূপ দেখেও তুমি আমার সাথে বন্ধুত্ব করেছো। তোমাকে অনেক অনেক ধন্যবাদ পরিমালা। আমি তোমাকে বিবাহ করতে চাই।
এরপর পরিমালার পিতামাতাকে খবর পাঠানো হয় এবং সকলের উপস্থিতিতে ধুমধাম করে পরিমালা ও মৎস্যকুমারের শুভ বিবাহ সম্পূর্ণ হয়। রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা!
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে।
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতে হবে। শুনেছি নাকি এই বিলে পরীরা থাকে। আমি যদি কোনো জল পরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কেনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
উম, ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, উম, বড় মাছ পড়েছে। ও, যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা। আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল। দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরো না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব। রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলে ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলে ধারে যাবে না।
না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে।
কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে, আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলে বউয়ের শরীরে ঢুকতে পারি, আর মনে ইচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা? হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এইসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও।
রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না। হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাড় দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো।
তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো। এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো, তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল, তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে। তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে। এ কি, এ তো এক ডাইনি! ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদু মুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।